তিনটা এবাদতের স্বাদ খুব দ্রুততার সাথে বান্দা পায় নগদে পায় এর ভিতরে একটা হলো আরেকটা হলো এতেকাফ এতেকাপ কত রমজান থেকে করা উত্তম অবস্থায় কি কি করা যায় আর কি কি করা যাবে না একটু জানাবেন কারণ আমাদের সমাজে এতেকাফ নিয়ে অনেক ভুল শর্ত দেওয়ায় অনেকে ভয় আর এতেকাফ করতে চায় না ভাইরে তিনটা এবাদতের স্বাদ খুব দ্রুততার সাথে বান্দা পায় নগদে পায় এর ভিতরে একটা হলো সিজদা নামাজ একটু আগে বললাম যদি সুন্দর করে পড়েন আপনি নগদে স্বাদ পাবেন এটি লম্বা সেজদা একটু চোখের পানি ফেলায় দেখেন আল্লাহ কাছে খুব স্বাদ পাবেন তৃপ্তি পাবেন আরেকটা হলো এতে এতেকাফ এতে সুহায় এর স্বাদ যে পাইছে তাকে আর কেউ বেঁধে রাখতে পারবে না আমার বুঝ জ্ঞান হয়েছে থেকে আমার আব্বা জান রহমতুল্লাহ আল্লাহকে আমি দেখেছি আব্বা রমজানের সবসময় এতে কাপ করতেন সচরাচর কোনো বিশেষ বিপদ না হলে তিনি এতে কাফ ছাড়তেন না আবাজান রহমতুল্লাহ আলাই গত আগস্ট মাসের আঠারো তারিখে দুনিয়া থেকে চলে গেলেন কয়েক মাস হলো গত রমজানে আল্লাহর বান্দা ক্যান্সারে আক্রান্ত গ্রামের বাড়ি পাঠাইছি আমি ডাক্তার বলছে অবস্থা ভালো না লক্ষণ ভালো না একটু গ্রামতে ঘুরে আসুক আমি গ্রামে পাঠাইছি উনি গিয়ে মসজিদে থেকে বসে গেছি এবং শেষ দশক পুরাটা মসজিদে থেকে করলেন মারাত্মক ব্যথা ক্যান্সারের পেইন আমি বলছি কিভাবে এতে কাপ বসছে উনি আমা বলেছে উনি এতে কাপড় আমি ভালো আছি তোমাদের টেনশন করা লাগবে এতে শেষ দশক পুরোটা এতে কাপ করলেন এই রমজানে আল্লাহর আমি নিজে আলহামদুলিল্লাহ চেষ্টা করি রমজান এতে কাপ করার চেষ্টা করি খুব বিশেষ অসুবিধা না হলে আমার বুঝবে বুঝতে চেষ্টা করি আমল অন্য নামল করতে পারি না এটা ছাড়ার চেষ্টা করি না মানে এটা ছাড় ছাড়তে চাই না চেষ্টা করি এটা করার এতে কাফে নগদ স্বাদ পাওয়া যায় ভাই অভূতপূর্ব এক স্বাদ যারা করেছেন তারা জানেন আল্লাহর ঘরে একটু বসে যান বসে এবাদ বাদ বন্দি করেন আপনার ফিল হবে কি জানেন ফিল হবে গাঢ়টি বসকা নিয়ে আল্লাহ চৌকাঠে এসে পড়ে গেছে ফিল হবে হবে অনুভব অসম্ভব ভালো লাগে কাজ করবে বিশেষ করে এই মোবাইল টিভি টিভি দুনিয়ার হাজারটা কাজে ইজি কাজে বিজি থাকার এই সময়ে দশটা দিনের জন্য আপনি নিজেকে বন্দি করে ফেলেন মুর্শিদ অন্যরকম একটা স্বাদ পাবেন আরেকটা এবাদতের স্বাদ নগদ পাওয়া যায় অনেক এবাদতের স্বাদ নগদ পাওয়া যায় আমি তিনটা আমার অভিজ্ঞতার আলোকে বলছি সেটা হলো আরাফাতের ময়দানের দোয়া আল্লাহ যাদেরকে তফিক দিয়েছেন তারা জানেন কি তৃপ্তি কি স্বাদ কি ভালো লাগা সেই দুপুর থেকে দোয়া একদম সূর্য অস্ত যাওয়া পর পর্যন্ত লম্বা সময় কয়েক ঘন্টা পর্যন্ত চাইতে চাইতে আল্লাহর কাছে মন ভরে চাওয়া যায় খুব ভালো লাগে কাজ করে আল্লাহ আমাদেরকে সব ইবাদতের স্বাদ পাওয়ার তৌফিক দান করুন তাহলে ভাইরা আমার এতে কাফ আমরা করবো তো আল্লাহ চাহেন তো খুব লজ্জার কথা যে আমাদের দেশে মসজিদগুলোতে এতে কাফের জন্য টাকা দিয়ে লোক ভাড়া করা লাগে আছে না নাই আহ সাল্লাম রমজানের রোজা ফরজ হওয়ার পর থেকে নিয়ে তৃতীয় নিয়ে তার ওয়ফাতের আগ পর্যন্ত একটি বারের জন্য এতে ছাড়া থাকেন নাই যে আমলটা নবী করিম সাল্লামের জীবনে একবারও ছাড়েন নাই আমরা বেশিরভাগ লোক জীবনে একবারও করি নাই হাত হাততোলেন দেখি কারা কারা এতে মসজিদ করছে দিন রমজানের শেষ দশ দিন ফুল এতে কাপ করছেন জীবনে একবার হলেও করছেন যারা হাত তোলে দেখেন কয়টা হাত উঠছে গোনা যাবে না এর মানে হলো ম্যাক্সিমাম মানুষ আমরা জীবনে একবারও করি নাই যে আমল আমার নবী সাল্লাম জীবনে কখনো ছাড়েন নাই সেটা আমি কখনো জীবনে একবারও করি নাই আরে ভাই চরম শত্রুর সাথেও তো এরকম বিপরীত থাকে না সেখানে আপনার নবীর সাথে আপনার এরকম বৈপরীত্য এতে কাপ করবেন তো ইনশাল্লাহ আপনি কিসের মিজি কিসের বিজি আপনি আমার নবীর চাইতে আপনি বেশি বিজি যিনি নাসের কাছে রাসুল হয়ে এসেছেন যিনি রহমতুল্লাহ আলমিন ছিলেন ওটা পৃথিবীর মানুষের জিম্মাদারি যার মাথায় ছিল মোদিনা রাষ্ট্রের প্রধান যিনি ছিলেন শেষ দশ সব কাজ বন্ধ মসজিদে এসে পড়ে যেতেন উনি যদি পারেন আপনি কি ব্যস্ত এতে কাজ করবো তো ইনশাল্লাহ রমজানের শেষ দশকে করবেন সামনের বছর নিয়ত করছেন যারা হাত করেন দেখি সিরিয়ার যারা নিয়াত করছে আল্লাহ আমাদের তফিক দান করুন আর বাকিদেরকে আল্লাহ তারা নিয়াত করার তফিক দান করুন এতেকাফ কাফ করবো তো ইনশা আল্লাহ করা অবস্থা কি কি নিষেধ এতে কাফের বাইরে আপনার যা যা নিষেধ এতে কাফ তা তা নিষেধ হারাম কোনো কাজ তো বাইরেও করা যাবে না মসজিদেও করা যাবে না তবে এতে কাফরত অবস্থায় আপনি দুনিয়ার কাজ কাম এতে কাফে বসে বসে করবেন না একান্ত যেটা বাধ্য আপনার ব্যবসা বাণিজ্য অন্য অন্য কাজ যেগুলো না করলে নয় আপনি মসজিদে বসে ওইটার উপর আপনার ডিপেন্ডেন্ট আপনার চলতে হয় আপনি জরুরি দু চারটা কাজ করা লাগলো সেগুলো করলেন ওখানে বসে বসে আপনি রীতিমতো দোকান বানায় ফেলবেন না আর কি ওখানে বসে দুনিয়াবি প্রয়োজনীয় কাজগুলো আপনি সারতে পারবেন যেগুলো আপনার জন্য জরুরি সেগুলো আপনি করতে পারবেন এছাড়া আপনি মসজিদের ভিতরে নিজেকে আবদ্ধ করে ফেলবেন এটা করবেন হলো বিষ সমজান সূর্য অস্ত যাওয়ার আগে আগে মসজিদে ঢুকবেন বিষ সমজান সূর্য অস্ত যাওয়ার আগে আগে মসজিদে ঢুকবেন এরপর থেকে সূর্য ঈদের চাঁদ দেখা যাওয়ার আগ পর্যন্ত মসজিদে থাকবে ঈদের চাঁদ দেখা যাওয়ার সংবাদ শুনছেন এরপর বের হয়ে যাবেন এই দশ দিন আপনি মসজিদে অবস্থান করবেন নিজেকে সেখানে আবদ্ধ করে রাখবেন এবং এর মধ্যে আপনি বাহিরে যাবেন না বাহিরে যাবেন টয়লেটের জন্য পেশা পায়খানা করার জন্য একান্ত জানা হল না সেই জন্য যাবেন এমনকি খাবারটা এনে দেওয়ার লোক থাকলে আপনি বাসায়ও যাবেন না খাবার এনে দেওয়ার কোনো লোক নাই কোনো ব্যবস্থা নাই এরকম কোনো জায়গায় যদি এটি কাপ করেন তাহলে শুধু খেতে চেয়ে কারোর সাথে কথাবার্তা না বলে সোজা আবার চলে আসবেন ব্যাস অর্থাৎ দশ দিন আপনি মসজিদে বন্দি রাখলেন নিজেকে শুধু বাদ বন্দির জন্য ব্যাস এ হলো এতে কাপ সেখানে আপনি তেলাওয়াত তেজবি ঘুম অন্য সাধারণ কাজ কাম সবই করতে পারবেন এমনকি যে বললাম দুনিয়ার যে কাজ না করলে সেটাও আপনি জরুরি কাজ মসজিদে বসে করতে পারবেন বাইরে যে দোকানদারি করতে পারবেন না দশ দিনের জন্য করব তো ইনশাআল্লাহ এতে কাফের ফজিলত হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কখনো ছাড়েন না আল্লাহ আমাদেরকে আমলটা করার তৌফিক দান করুন